নমস্কার বন্ধুরা, সহজ রেসিপির আরও একটি নতুন পর্বে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা দারুণ স্বাদের alurdom recipe. তার জন্যই প্রথমেই কড়ার মধ্যে পঞ্চাশ এমএল সর্ষের তেল গরম করতে দিয়েছি। তার মধ্যে এক চিমটে হলুদ আর এক চিমটে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা তোমরা যতটা প্রয়োজন সেই অনুযায়ী নেবে। আমি সাড়ে সাতশো গ্রাম আলু নিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে ভাজা ভাজা করে নেব। মাঝে একবার চাপা দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে আলুটা আধ সেদ্ধ হয়ে যায়। এটা ভাজা হোক, ততক্ষণে আমি একশো গ্রাম টক দইয়ে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ওইদিকে পঞ্চাশ গ্রাম আদা, পঞ্চাশ গ্রাম রসুন এবং ছটা কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। দইটা আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি এই সময়। এবার কিছু এক মশলাও তৈরি করে নেব, যেটা তোমাদের দেখাবো। এইদিকে আমার আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আদা রসুন কাঁচা লঙ্কার যে জলটা তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, alurdom মশলা। এইদিকে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। লালচে লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এইদিকে দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে কালারটা একটা সুন্দর আসে। আবারও পেঁয়াজটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইদিকে আমার মশলাটা ভালো করে দেয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা আমার প্রস্তুত হয়ে গেল। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর সঙ্গে দুটো চেরা কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যেমন খেতে পারবে সেই অনুযায়ী নেবে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটোটা একটু শক্ত, তাই তাড়াতাড়ি দিচ্ছি যাতে আমার সেদ্ধ তাড়াতাড়ি হয়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসে করলে গ্যাসের ফ্লেমটাকে মাঝারি করে দেবে। উনুনের জাল তো কমা বাড়া হয়, তাই জন্য একটু চুঙেও যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে দিচ্ছি দু চামচের মতো আমি দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। চাইলে তোমরা অল্প একটুখানি জল দিয়েও এটাকে কষাতে পারো। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এইদিকে মশলার যে জলটা তৈরি করে নিয়েছি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব।
আবারও মিনিট পাঁচেকের মতো সময় ধরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে তেল ছাড়ে এবং টমেটোটাও সেদ্ধ মোটামুটি হয়ে যায়। তারপরেই আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দেব। তোমরা চাইলে সেদ্ধ করেও আলুর দমটা করতে পারো, তার অনেকগুলো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেব, চাইলে সেগুলোও দেখে নিতে পারবে। এগুলো আজকের আলুর দমটা আমি ভেজে করছি, এটাও করতে পারো, তোমরা যেমনভাবে চাইবে তেমনভাবেই করতে পারবে। ভালো করে আলুটাকে মিনিট পাঁচেকের মতো সময় ধরে কষিয়ে নিচ্ছি। আলুটা অর্ধেকটা সেদ্ধ ভাজতে গিয়েই হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি, যেমন ঝোল রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা থালা চাপা দিয়ে দেবো, এর মধ্যে সেদ্ধ হওয়ার জন্য আরও দশ মিনিট অপেক্ষা করব। ফিরে আসছি দশ মিনিট পর। উনুনের জালটা মাঝারিই রাখতে হবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, আর দিয়ে দেব তার সঙ্গে গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলাটা দেওয়ার চেষ্টা করবে, চাইলে একটু কসৌরি মেথিও দিতে পারো। এবার ভালো করে নাড়াচাড়া করছি। এইদিকে আমার আলু তো সেদ্ধ হয়েই গেছে, দশ মিনিট হয়েও গেছে। এবার এটা নামানোর জন্য একদম তৈরি হয়ে গেছে। এবার গরম গরম খাওয়ার পালা। আলুর দম নামানো হয়ে গেছে। এইদিকে আমি খাবার বেড়ে নিয়েছি, পোলাও একটা জায়গায়, আলুর দম যেটা করলাম, আর চিকেন কারি বা চিকেন কষা যেটাই বলো না কেন, সমস্ত কিছু নিয়ে এবার খাওয়ার পালা। আমার আজকের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি ফিরে আসবো অন্য কোনো এক রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।